ময়ূরী নামছে এখন, ময়ূরী আসছে ভোট দিতে। দেখা যাক কথা বলতে পারি কি না, যে অবস্থা। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি।
আচ্ছা, অনেক ভালো লাগছে আপনি অবশেষে আসলেন ভোট দিতে। কেমন?
আমি এই যে পায়ে ব্যথা পেয়েছি, কিন্তু এটা আমার দায়িত্ব।
একটু যদি আপনারা সরেন, ওকে একটু
আমি ওই যে দেখো না,
আচ্ছা
তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে যাই, ওকে তাড়াতাড়ি নিয়ে যাই।
আঙুলটা একদম ভাজা।
আচ্ছা
আমার এটা দায়িত্ব, যেহেতু আমি
একটু ভাইয়া, একটু ভাইয়া।
আপা, আপনি এসেছেন, আরো অনেক খুশি লাগছে, সবাই আসছে।
আজীবন সদস্য।
আপনি তো আজীবন সদস্য।
আচ্ছা বলো, একটা মিনিট বলো।
আল্লাহ দাঁড়াও,
না না বলো বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, ও দাঁড়াতে পারতেছে না।
কি ঠেলা দিয়েছে? ধরেন আপু সামনে তাকান, সামনে তাকান,
হচ্ছে তুমি
সামনে তাকান।
আমাদের চিত্রনায়িকা ময়ূরী
হ্যাঁ বলেন, কিছু
একটা
ভোট দিতে আসছে, সবাই ঘিরে ধরেছে, একেবারে
তাড়াতাড়ি
উৎসবমুখর পরিবেশ কেমন লাগছে এসে?
চাপার মধ্যে আছি।
খুব ভালো লাগছে। এরকম পরিবেশেই আসলে আমরা সবসময় আশা করি, আর খুবই আনন্দ হয়। তবে আমি এবার অসুস্থ ছিলাম, যার কারণে রোজার মধ্যেও আসতে পারিনি, আজকেই আসলাম। তারপরও আনন্দটা বেশিক্ষণ করতে পারবো না, আমার চলে যেতে হবে, পায়ে ব্যথা আর বাচ্চাদেরকে বাসায় রেখে আসছি। ইনশাল্লাহ আশা করি যে যাদের জয়ী হওয়া দরকার তারাই যেন
আজকে
তারাই হয়।
হয়।
আপু যারা জয়ী হবে তাদের কাছে প্রত্যাশার জায়গাটাই বলবেন।
প্রত্যাশা এইটাই চাই যেন আমার যারা জ্যেষ্ঠ শিল্পীরা আছে, যারা জুনিয়র শিল্পীরা আছে, সিনিয়র যারা আছে, যারা এখনো রানিং কাজ করছে, তারা যেন কাজ পায়। শিল্পী সমিতি থেকে এই একটাই আশা, যেন সবাই কাজ পায়। তো এই তো আর কি।
আগে একটা সময় ময়ূরী আপু অনেক কাজ করেছেন, উনি সেই সময়টা মিস করেন কিনা?
কাজটাই
আজকে এফডিসিতে আসলেন, অনেকদিন পরে আসলেন।
মিস তো অবশ্যই করি, অবশ্যই করি। এফডিসি বা এই মুভির বিনিময়ে তো আজকে আমি ময়ূরী হয়েছি। মিস করি, অবশ্যই মিস করি, আপনাদেরকেও মিস করি।
কোনো স্মৃতিকথা এই মুহূর্তে মনে পড়ছে আপনার?
তো দোয়া করবেন। এখন কিছু বলবো না, এখন যাই।
এফডিসিতে
আল্লাহ হাফেজ।
আপা, এবারের পরিবেশটা কেমন?
কোনো অভিযোগ আছে?
লাস্ট প্রশ্ন আপা, এবারের
কোনো অভিযোগ আছে আপু?
এবার পরিবেশটা খুবই ভালো লাগলো, যেহেতু বাইরের মানুষ নাই, আমরা সবাই নিজেরা নিজেরা।
পরিবেশটা কেমন লাগছে?
অন্যান্য সময় আসলে একেবারে ছবি তুলতে, ভিডিও করতে করতে অস্থির হয়ে যাই, তো এবার খুব ভালো লাগছে।
আজকে অনেকের সাথে দেখা হবে নতুন করে আবার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন যাই। হ্যাঁ
অনেকের সাথে দেখা হবে, এই ব্যাপারটা একটু বলেন।
আপনার জন্য শুভকামনা রইল আপা।
হ্যাঁ উষাপু, ভালো থাকবেন সবাই।
হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো, পরে কথা হবে ইনশাল্লাহ।
মা আসো।